আজ ভিডিওটা শুরু করলাম কিছুদিন আগে প্লেন অ্যাক্সিডেন্টে মারা যাওয়া মানুষদের আত্মার শান্তি কামনা করে। জীবনটা খুবই আনপ্রেডিক্টেবল, তাই না? কখন কার ডাক পড়বে আমরা কিন্তু কেউই জানি না। তবুও আমরা এর নিন্দে ওর নিন্দে, ও ভালো ও খারাপ, বড় লোক গরিব লোক, এটা আমার ওটা তোমার, এই নিয়ে জীবন কাটিয়ে যাচ্ছি। এত সুন্দর যে আমরা একটা জীবন পেয়েছি, সেটা নিয়ে কি আমরা আনন্দ করতে পারি না? সেটা নিজেদের মতো করে উপভোগ করতে পারি না? সবসময় অন্যকে নিয়েই আমরা ব্যস্ত হয়ে থাকি। ও কি বলছে, ও কি ভাবছে, ও এটা বলল, ও এটা বলল, এইসব নিয়ে ব্যস্ত হয়ে থাকি। একটু বেশি আবেগপ্রবণ হয়ে গেলাম বলেই এত কিছু বলে ফেললাম। যাই হোক, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। দিনগুলো তো আমার আজকাল রিশানের সুইমিং ক্লাস থেকেই শুরু হয়ে যায়। দেখে হয়তো তোমরা বুঝতে পারছো রিশান কিন্তু অল্প অল্প করে ইমপ্রুভ করছে। হ্যান্ড মুভমেন্ট, লেগ মুভমেন্ট দুটোই শুরু করে দিয়েছে। হ্যাঁ, একদম সঠিক পদ্ধতিতে হচ্ছে না হয়তো, বাট করছে। প্রথম দিকে Rishan hand movement, leg movement দুটো একসঙ্গে করছিল না, বাট এখনও ট্রেনার ওকে একটা ডিপ, বেশি ডিপার জলে ওকে করাচ্ছে সুইম। তো তাতে দেখছি ও দুটোই করতে শুরু করে দিয়েছে। হয়তো সঠিক পদ্ধতিতে হচ্ছে না, বাট চেষ্টা করে যাচ্ছে। রিশানদের সুইমিং ক্লাসের বাইরে দেখো এই গাছটা কত ফল হয়েছে, আমি ঠিক চিনতে পারছি না এগুলো কী ফল। তোমাদের জানা থাকলে আমাকে জানিও তো। আর দেখো মাটিতেও কত পড়ে আছে। আজ অর্ডারের খুব চাপ আছে, খিদেও পেয়ে গেছে তিনজনের, তো বাইরে থেকেই কিছু একটা কিনে নেবো। এই যে এখানে আমরা একটা দোকানে এসেছি, বাড়াপায়ের দোকান। মোটামুটি আমার ব্লগ যারা রেগুলার দেখো তারা জানবে আমার একটা ছোটোখাটো ক্লাউড কিচেনও আছে। কিভাবে এই ক্লাউড কিচেনটা শুরু করলাম, এই জার্নিটা কিভাবে শুরু হলো, আমি এখন কিভাবে সব কিছু ম্যানেজ করি, এইটা নিয়েই আজকে গল্পটা হবে। গল্পটা বলতে গেলে একটু পুরোনো দিনে চলে যেতে হয়। আমার বিয়ে হয়েছে আজ থেকে 14 বছর আগে। বিয়ের আগে থেকে আমি একটা জায়গায় চাকরি করতাম। বিবাহ সূত্রে আমাকে পুনেতে চলে আসতে হয়। পুনেতে আসার পর আমি ওই চাকরিটা ছেড়ে দিই, বাট পুনেতে আসার কয়েক মাসের মধ্যেই আমি আবার একটা চাকরিতে জয়েন করি। আমি দীর্ঘ 11 বছর ধরে চাকরি করি। এই 11 বছরের কর্মজীবনের মধ্যেই রিশান আমার জীবনে আসে, বলতে দ্বিধা নেই। বাড়ির সবার সাপোর্ট ছিল, শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, সবার সাপোর্ট ছিল বলেই আমি এই চাকরিটা কন্টিনিউ করতে পারি। করোনা পরিস্থিতি আসার কিছু মাস আগে সোমদেবের একটা নতুন জব অপরচুনিটি আসে, যেটার জন্যে আমাদের পুনের অরিজিনাল লোকেশান থেকে অন্য একটা লোকেশানে শিফট করার একটা প্রয়োজন এসে পড়ে। সেই সময় আমরা সবাই শিফট করে যাই সেইখানকার লোকেশান থেকে আমরা একটা অন্য লোকেশানে, পুনেরই একটা অন্য লোকেশানে আমরা শিফট করে যাই। আর সেই সময়টাতেই আমাকে চাকরিটা ছেড়ে দিতে হয়। কেরিয়ারিস্টিক বা অ্যাম্বিশিয়াস সেই রকম আমি কোনো দিনই ছিলাম না, বাট নিজে কিছু একটা করব, নিজস্ব কিছু একটা থাকবে, এই ধারণা, এইরকম একটা ইচ্ছে প্রথম থেকেই, মানে অনেক ছোটোবেলা থেকেই আমার মাথায় ছিল, আমার মনে ছিল।
তোমরা হয়তো এটাও জানবে আমি টুকটাক একটু ট্রেডিংও করি। চাকরিটা ছাড়ার পরই ট্রেডিংটা আমি শুরু করি, কারণ সেই সময় ঘরের কাজকর্ম করা ছাড়া আমার আর সেরকম কিছু ছিল না। বাট ওই যে বললাম, কিছু একটা করার সবসময় ইচ্ছে ছিল, সেই ইচ্ছে থেকেই ট্রেডিং করাটা শুরু করি। চাকরি জীবনে যে অর্থ আমি সঞ্চয় করেছিলাম সেই জমানো টাকা দিয়ে আমি ট্রেডিংটা শুরু করি। হ্যাঁ, সেইভাবে বিশাল আকারে সেরকম কিছু করিনি, বাট টুকটাক যা করতাম মোটামুটি খুব একটা খারাপ কিছু হতো না। ট্রেডিং করার সাথে সাথে আরও একটা কিছু করার মাথায় সবসময় ঘুরতো, বাট কী করবো সেটা বুঝে উঠতে পারতাম না। এইটুকু তো শিওর ছিলাম কোনো 10টা 5টার চাকরি আমি করতে পারবো না, কারণ বাড়িতে আমাকে অনেকটা সময় দিতে হবে, বাড়িতে আমার অনেক রেসপন্সিবিলিটি আছে সবার প্রতি, সেইটাকে আমি বাদ দিয়ে কোথাও চাকরি করতে যেতে পারবো না। একটা সত্যি কথা বলি, রান্না বান্না কিন্তু আমি কোনো দিনই পারতাম না। বিয়ের আগে তো কিছুই করিনি, এক গ্লাস জল ঢেলেও খেতাম না, আর বিয়ের পরেও তাই রান্নাবান্নাটা কখনোই আমি ঠিকঠাক পারতাম না। কিন্তু যবে থেকে চাকরিটা ছাড়লাম আমি, তবে থেকে ঘরের কাজে মনটা দেওয়া শুরু করলাম, রান্নাবান্নার কাজে আরও বেশি ইনভলভড হলাম, তখন রান্নার প্রতি ইন্টারেস্টটা জাগলো। গল্পটা বলার মাঝখানে বলে দিই, সোমদেবকে নিয়ে আজকে এমআরআই করাতে নিয়ে গেছিলাম। রিপোর্ট কী এসছে সেটা নিয়ে তোমাদেরকে পরে বলবো। এমআরআই আমাদের দুপুরে করা হয়ে গেছিলো, আর এটা যেহেতু একটা শনিবারের গল্প, আমরা বেরিয়েছি তিনজনে মিলে, সেখানকার ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের পুনেতে day by day Bengali population বেড়েই চলেছে, আর তার সঙ্গে বেড়ে চলেছে বেঙ্গলি ফুডের ডিমান্ডও। মহারাষ্ট্রে থাকার এতদিনের অভিজ্ঞতা থেকে বলছি, এখানকার মানুষেরা মানে মারাঠিরা যেই পদ্ধতিতে রান্না করে বা যে মশলা, যে উপকরণ তারা রান্নায় ইউজ করে, সেটা আমাদের বাঙালিদের রান্নার উপকরণ বা মশলার থেকে একদমই আলাদা। ওদের রান্নাটা এত বেশি স্পাইসি আর এত ওরা পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করে, সেই রান্নাটা ডেলি বেসিসে কোনো বাঙালির পক্ষে খাওয়াটা একদমই সম্ভব নয়। মাঝখানে বলে দিই, আমরা এখন রোববার সকালে চলে এসেছি। রিশান কিন্তু আবার সুইমিং ক্লাসে চলে এসছে, তাই গল্পটা বলতে বলতে একবার বলে দিলাম। হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম, যেহেতু রান্নার পদ্ধতিটা একদমই আলাদা, ডেলি বেসিসে ওদের খাবার খাওয়া যায় না। আর এখানে বহু সংখ্যক ছেলেমেয়েরা আসে চাকরি সূত্রে, তাদের বিবাহ হয়নি, তো তাদের কাছে বা এখানে অনেক এরকম বৃদ্ধ বৃদ্ধা আছেন যারা ডেলি বেসিসে রান্না করতে পারেন না, তাদের জন্যে তাদের কাছে এই হোম ফুড, বাঙালি ঘরের খাবারের ডিমান্ডটা অনেকটাই বেশি। ছোটোবেলায় হোম ডেলিভারি কথাটা অনেক শুনেছি, বাট এখন দেখি হোম ডেলিভারি আর কেউ বলে না, এখন সবাই এটাকে ক্লাউড কিচেনই বলে। ক্লাউড কিচেন কথাটার মানে মেঘে ঢাকা কিচেন, মানে সোজা চোখে তুমি এই কিচেন বা এরকম কোনো সেট আপ দেখতে পাবে না, মানে কোনো দোকান ঘর নেই, কোনো ব্যবস্থা নেই, কোনো নেম প্লেট নেই, কিছুই নেই, অথচ এই কিচেনের অস্তিত্ব আছে। এরকম একটা কিচেন করার আইডিয়া বা ইচ্ছে অনেক দিন ধরেই মাথায় ঘুরছিল, বাট ঠিক সেরমভাবে সাহস করে উঠতে পারছিলাম না। সাহস মানে কী পদ্ধতিতে কীভাবে কী এগোবো সেই ব্যাপারটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না, তাই করে উঠতে পারিনি। আসলে কথায় আছে না, ইচ্ছে যদি তোমার সত্যিকারের থাকে সফলতা তুমি ঠিকই পাবে। আমার এক বন্ধু, পুনেরই বন্ধু, সে অ্যাকচুয়ালি এই কিচেনটা শুরু করে, আর তাকে দেখে আমার মনে হয় আচ্ছা সে যদি করতে পারে তাহলে আমি কেন পারবো না। তো তার থেকেই আইডিয়া নিয়ে কিভাবে কি করতে হবে সেগুলো জেনে আমি নিজেও শুরু করি এটা। এই গাছটা দেখো নতুন কিনে এনেছি নার্সারি থেকে, বলল খুব ভালো নিয়ে যান। সেই থেকে আমার কিচেনটা শুরু করি। প্রথম দিকে কাস্টমার বেসটা পেতে একটু অসুবিধে হয়েছিল, অসুবিধে মিন্স একটু সময় লেগেছিল, ওই 1.5-2 মাসের মতো। তারপর থেকে একবার কাস্টমার বেস পেয়ে যেতে আমাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। শুধুমাত্র চাকরি করেই যে নিজের একটা পরিচিতি হয় সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়। বাড়ির লোকেদের প্রয়োজন মিটিয়ে যদি নিজের একটা পরিচয় ক্রিয়েট করা যায় সেটাতে কোনো দোষ নেই। খুব বড় কেউ একজন হব, অনেক টাকা রোজগার করব, এরকম কিন্তু ভাবনা আমার কখনোই ছিল না। ওই যে শুধুমাত্র নিজের একটা পরিচিতি থাকবে, নিজে কিছু একটা করছি, সেটা নিজের কাছে একটা প্রমাণ করার একটা তাগিদ ছিল। এই আমি বেশ ভালোই আছি। বাড়ির সবার প্রয়োজন অপ্রয়োজনগুলো বাড়িতে থেকে যেমন মেটাতে পারছি, নিজেকে ভালোবাসার যে প্রয়োজনীয়তাটা সেই প্রয়োজনটাও মেটাতে পারছি। দেখতে দেখতে আমার এই ছোট্ট ব্যবসাটা 2 বছরের হতে চলল। রিশানকে যেমন আমি জন্ম দিয়েছি, রিশান আমার সন্তান, এই ব্যবসাটাও আমার একটা সন্তানের মতো। একে আমি একদম জন্ম দিয়েছি, জন্ম থেকে তাকে লালন পালন করে বড় করে তুলেছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বিকেলও হয়ে গেছে। আমরা হলদিরামসে এসছি আজকে। আজকে এখানে অর্ডার করেছি একটা রাজ কচুরি আর একটা দই বড়া। বাড়ি ফেরার পথে আমাদের বাড়ির কাছে একটা মেলা হয়েছে, সেখানে গেছিলাম। সোমদেব একটু আচার কিনলো, 2 রকমের আমের আচার। আর আমি এখানে সেরামিক সেকশানে একটা বাড়ির জন্য একটা ছোট পট কিনেছি, প্ল্যান্টার কিনেছি। আমি এটা মনে করি সমস্ত মেয়েদের ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার দরকার আছে। স্বামীর যা পয়সা আছে সেটা আছে, ঠিক আছে, ভালো কথা, বাট তবুও নিজস্ব কিছু একটা পরিচিতির সবসময় প্রয়োজন।
তার মানে এই নয় যে আমাকে এখন লাখ লাখ টাকা কামাতে হবে। নিজের ঘরের বাড়ির সবার প্রয়োজন মিটিয়ে যদি কিছু একটা করা যায় নিজের জন্যে, সেটাতে ক্ষতি কী, তাই না?
আজ রোববারের দুপুরের মেনুতে বিরিয়ানি ছিল, সেটাই রাতের জন্যে আছে, তিনজনের ভালো মতোই হয়ে যাবে। ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই নতুন একটা গল্প নিয়ে চলে আসবো। এখন চললাম, টাটা।